যারা সত্যি ভালোবাসে তাদের কাছে আসলে প্রকৃত ভালোবাসার মানুষগুলো আসে না। যারা সত্যি ভালোবাসতে জানে তারা পবিত্র ভালোবাসা পায় না, তারা শুধু পায় অবহেলা, অপমান আর যন্ত্রণা। ভালোবাসার প্রথমে সবাই অনেক প্রতিজ্ঞা করে, তোমাকে ছেড়ে যাব না, তোমাকে মরতে দেব না, তুমি আমার সব কিছু। কিন্তু একটা সময়ে সেই মানুষগুলো তাদের প্রতিজ্ঞার কথা চমৎকারভাবেই ভুলে যায়। মানুষ বড়ই অদ্ভুত, কেউ সামান্য ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক পৃথিবীর সমান ভালোবাসা পেয়েও অবহেলা করে। কিছু মানুষ এই জীবনটা নষ্ট করে দিয়ে শেষে বলে যায় ভালো থেকো, কিন্তু তারা একটা বারও ভাবে না ভালো কিভাবে থাকবে। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না, ভালোবাসা হয় একটা অনুভূতি নিয়ে, যেটা নিজের অজান্তেই হয়ে যায়। কে যে কখন কাকে ভালোবেসে ফেলবে কেউ সেটা আগে থেকেই বুঝতে পারে না। তবে মনে রেখো, ভালো লাগা ভালোবাসা এক নয়। জীবনের এমন কিছু শূন্যতা থাকে, যেমন শূন্যস্থান ঠিক সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, ঠিক তেমনি জীবনের সেই শূন্যতা সঠিক একজন মানুষ ছাড়া কখনো পূর্ণতা পায় না। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে তাকে ব্যস্ততার মাঝে কখনো হারিয়ে ফেলো না। হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে অনেক অনেক দিন ধরেই অপেক্ষা করে আসছে। বিশ্বাস তাকেই করো যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে নিজের অজান্তেই নিজেকে খুব অপরাধী ভাবে, এবং ভালো করেই তাকেই ভালোবাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় চরমভাবে কষ্ট দেয়। সাতটি রং না মিশলে রংধনু কখনো কোনো দিনও হয় না। ঠিক তেমনি হাসি, কান্না, রাগ, অভিমান, কষ্ট এগুলো ছাড়া জীবনে ভালোবাসা হয় না। যখন তোমার সবচেয়ে কাছের মানুষটি তোমার থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব দেবে, তখন বুঝে নিও তুমি তার কাছে এখন অপ্রয়োজনীয় হয়ে গেছো।
তাই তার সঙ্গ ত্যাগ করে দাও। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, ভালোবাসা হলো কারো জয়ের জন্য, কারো হাসির জন্য নিজেই পরাজয় মেনে নেওয়া। কাছে আসা শিখিয়ে যায়, ভালোবাসা শিখিয়ে যায়, কিন্তু কিছু মানুষ দূরে যাওয়া শিখিয়ে যায় না। কিভাবে ঘৃণা করতে হয় সেটাও শেখায় না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নের উত্তরগুলো কোনো কিছু দিয়ে কখনো মেলানো যায় না। জীবনে এমন কিছু ভুল থাকে যে ভুলগুলো শোধরানো অত সহজে যায় না। আর কিছু কষ্ট জীবনে এমনভাবে এসে যায় যা কারো সাথে কখনো প্রকাশ করা যায় না। প্রিয়তমা, খুব কি দরকার ছিল আমাকে বিনা দোষে এতটা অপরাধী করার, বিনা কারণে আমার চোখের জল ঝরানোর? আমি আজও জানি না কি ক্ষতি আমি তোমার করেছিলাম। শুধু একটুখানি ভালোবাসাই তো চেয়েছিলাম, আর বিনিময়ে তুমি আমাকে দিয়ে যাবে এক সাগর কষ্ট। এটা ভাবতেই কষ্ট হয়। প্রিয়তমা, কেন তুমি মিথ্যা স্বপ্ন দেখিয়েছিলে? কেন সেই স্বপ্ন তুমি নিজেই ভেঙে দিলে? আমি কি তোমার কাছে মানুষ নই? কেন দুঃখকে বানিয়ে দিলে আমার এত আপন? আমি এই প্রশ্নটা আজ কাকে বলবো, কার সাথেই বা বলবো? একটা সময় ভেঙে যাওয়া সম্পর্কগুলো জোড়া লাগে ঠিকই, তবে আগের মতো সেই সম্পর্কের অনুভূতিটা আর চমৎকারভাবে কাউকে অনুভূত করে না। বদলে গেছি, তুমিও আমিও দুজনেই বদলে গেছি। তুমি স্বার্থের কারণেই বদলে গেছো, আর আমি তোমার বদলে যাওয়ার কারণেই বদলে যেতে বাধ্য হয়েছি। তবে তোমার স্মৃতিগুলো আমাকে এখনও খুব বেশি যন্ত্রণা দেয়। তোমাকে এখনও ভুলতেই পারিনি। যতক্ষণ পর্যন্ত তোমার মূল্য থাকবে মনে রেখো, ততক্ষণ তোমাকে দিয়ে সবাই প্রয়োজন মিটিয়ে যাবে। কিন্তু তোমার যখন কোনো কিছুর প্রয়োজন হবে, তখন তুমি তোমার কাছের মানুষগুলোকেও কাছে পাবে না। কেউ ইচ্ছে করে খারাপ হয় না প্রিয়তমা, পরিস্থিতি বাধ্য করে খারাপ হতে।
ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, ভালোবাসা হলো কারো জন্য নিজেই হেরে যাওয়া। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষকে শেষ করে দিচ্ছে, এটা অনেক মানুষই বোঝে না। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার আগে আমরা বুঝতে পারি না, ঘুম ভেঙে গেলেই বুঝতে পারি স্বপ্নটা কেমন ছিল। জীবনের সবথেকে বড় শিক্ষক সময় আর চরম খারাপ পরিস্থিতি। আমরা এগুলো থেকে অনেক শিক্ষা নিতে পারি, কিন্তু কিছু মানুষ আছে বারবার ঠকেও মানুষকে বিশ্বাস করে যায়। নিরাশ হবে না, জীবন যুদ্ধে সবাই সান্ত্বনা দেবে, কিন্তু জীবনের শেষ লড়াইটা নিজেকেই করতে হয়। অহংকার তারাই তো করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেগুলোর যোগ্যতা তাদের কখনো ছিল না আর কখনো হবেও না। ব্যস্ত সময় ব্যস্ত মানুষ, ব্যস্ততা বাড়ে রোজ। ভালোবাসার এত আয়োজন, তবুও সেখানে হৃদয়টাই নিখোঁজ। এই পৃথিবীতে কত মানুষ আছে থাকতে শিখে গেছে তারা সবাই একা। তাই জীবনের গল্প লিখে রাখে তারাই যাদের সময়ের কষ্টগুলো বারবার দেখা দেয় রূপরেখায়। লিখে রাখে সব আবেগের কথা, কে বা রাখে কার খবর। ভুল থেকে যারা শিখে যায় তারাই তো রোজ ভালো থাকে, তারাই ভালো থাকার জন্যই নিজেকে ধাবিত করে সেই দিকে যেখানে পিছু লোকে হাজার কথা বললেও সামনে এগিয়ে যায়। মায়া হলো কালো জাদুর মতো, যা ধীরে ধীরে মানুষটাকে নিঃশেষ করে দেয়। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় যদি চলে যায়, তাহলে নিচুতলার মানুষদের আর মানুষ বলে তারা মনে করতে চায় না। মনে রেখো, পৃথিবীর সবথেকে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটাই আছে হাজারো বেদনার অনুভূতি। মানুষের নেশায় আসক্ত যদি কেউ হয়ে যায়, তাহলে সেই আসক্তির চিকিৎসা করা এ জগতে দায়। জ্বলতে হয়, পুড়তেও হয়, ছাই হয়ে বাতাসে উঠতে হয়। যারা খুব সহজে কাছে আসে তারা খুব সহজেই দূরে চলে যায়। আসলে সহজে পাওয়া জিনিসগুলো খুব বেশি ভালো নয়। জীবনের অনেক সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে। পছন্দের মানুষটাকে মানুষের সামনে উপস্থাপন করা থেকে বিরত থাকো, কারণ মনে রেখো মানুষের নজর অনেক বেশি খারাপ। রক্তের সম্পর্ক ছাড়াও যদি কেউ তোমার জন্য কাঁদে, যদি কেউ তোমার আপন হয়, তাহলে তাকে কখনো ছুঁড়ে ফেলো না। শরীর স্পর্শ করার সুযোগ পেয়েও যে মানুষটা তোমার কপালে পবিত্র অনুভূতি দিয়ে একটা চুম্বন করে, সেই মানুষটাই তোমাকে ভালোবাসে। বুঝে নিও তুমি সঠিক মানুষটাই তোমার জীবনে পেয়েছ। সবাই পাশে থাকতে পারে না প্রিয়তমা, তাই যে থাকতে চায় তাকে আগলে রেখো। যখন তুমি সঠিক ব্যক্তি নির্বাচন করবে, তখন সুখের জন্য তোমার অর্থের প্রয়োজন হবে না। সব কিছু শেষ হয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনো শেষ হয় না। তুমি যখন জয় লাভ করবে, তখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়েও শক্তিশালী হবে। সরল মনের মানুষগুলো জীবনে সবচেয়ে বড় ভুল। যাদের মনটা অনেক সহজ সরল, তাদের জীবনে ভুল মানুষগুলো এসেই সেই সহজ মানুষটাকে কঠিন করে দেয়। যতবার তারা নিজেকে গুটিয়ে নিতে চায়, ততবার তাদের জীবন এলোমেলো করে দেয়। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে বেড়াও, তাহলে মিথ্যা মায়া ত্যাগ করো। মিথ্যা মায়ার পিছনে কখনো এগিয়েও না। অপ্রকাশিত ভালোবাসাগুলো মধুর হয়, তাতে কোনো পাওয়ার আশা থাকে না, থাকে না হারানোর কোনো ভয়।